আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আবার আর জে টপনের তরফ থেকে আমি সাইমুন the king আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। আশা করি আপনারা সুস্থ আছেন এবং ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বর্তমানে যে ফিলিস্তিনের অবস্থা, তার জন্য কিছু না করতে পারলেও কিভাবে আপনারা তাদের তাদের পতাকা তাদের সাপোর্টে দেখানোর জন্য তাদের পতাকাটি আপনাদের প্রোফাইলে বায়োতে কিভাবে নেবেন তা আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে আমি দেখিয়ে দিব। এবং এই এই ব্যাপারে সম্বন্ধিত যেই ভিডিওতে যে কোড, সেই কোডটি বা কি করে আপনারা দিবেন এটিও আপনাদেরকে জানিয়ে দিব। এর জন্য ফুল ভিডিওটি এই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে আমাদের পাশে থাকবেন। এবং আজকের এই ভিডিওটিতে যদি ওয়ান কে ভিউ এবং এবং পঞ্চাশটা লাইক এবং দশটা কমেন্ট কমপ্লিট করে দিতে পারেন, আপনাদের মধ্যে থেকে লাকি দুইজনকে আমি দুইটি উইকলি গিভওয়ে করবো যদি দশটা কমেন্ট করে থাকেন। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের একটি হলো ইয়াতে দেখাচ্ছি আমার অন্য একটা প্রোফাইলে ঢুকে যে আমি ওটাতে কোড বসিয়ে রেখেছি। তো ওটাতে সার্চ দিয়ে দেখি ওটার প্রোফাইলে, কারণ আপনি এই হলো পতাকাটা আপনার প্রোফাইলে দেখতে পারবেন না। আপনাকে দেখাচ্ছি, দেখেন দেখেন আমার প্রোফাইলে দেওয়া আছে পতাকা, কিন্তু দেওয়া আছে কিন্তু দেখতে পাচ্ছেন না। দেখেন এখানে কোড দেখাচ্ছে কিন্তু দেখতে পাবেন না আপনারা। তো দেখেন আমাদের এখানে কোড দেখাচ্ছে কিন্তু কোথাও আপনার ফ্ল্যাগটাই দেখতে পাবেন না। তো আমরা এখন অন্য একটি আইডিতে লগ ইন করবো, করে আমাদের এই প্রোফাইলটা ওখানে সার্চ দিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে। আর তার আগে দেখেন আমি আবারও তাও আপনার কিভাবে এটা কপি করে নিচ্ছি আরেকবার, যাতে ওখানে যে আপনাদেরকে আরেকটি প্রোফাইলেও আমরা এই কোডটি বসিয়ে কিভাবে ইউজ করবেন এটিও দেখিয়ে দিচ্ছি। তার আগে কপি করে নিলাম। তো এখানে একবার কেটে নিই, কেটে দিচ্ছি ফুল একেবারে। আর এখানে চার অক্ষরের আপনাদের কারো নিক নেম থাকলে সেটা বসাতে পারবেন এই কোড, মানে দেখেন এই হলো কোডটার শেষে একটু নামটা খালি বসাতে পারবেন, তাহলে আপনার ফ্ল্যাগের শেষে আপনার নামটাও দেখাবে। কিন্তু মানে চার অক্ষরে অবশ্যই নাম থাকতে হবে, তার বেশি দিলে হবে না এখানে। তো আমি কোডটা কেটে দিচ্ছি আবারও, কেটে দিয়ে আবারও দেখেন পেস্ট করে দিলাম। ওকে, এবার বায়ো, ওকে এখানে এবার বেরিয়ে আমরা অন্য একটি আইডিতে লগ ইন করছি, এখান থেকে লগ আউট করে নিলাম। ওকে, এবার হ্যাঁ এবার লগ ইন করছি, হ্যাঁ লগ ইন করছি। ওকে লগ ইন হচ্ছে, তো সব কেটে দিই এবার। হ্যাঁ তো আমরা চলে এসেছি অন্য একটি আইডি দিয়ে। এবার এই আইডি দিয়ে আপনার আমার আইডিটা দেখি, ওই তো উপরে, হ্যাঁ উপরে, হ্যাঁ তো পাইছি। এবার দেখেন প্রোফাইলে দেখেন ফিলিস্তিনের ফ্ল্যাগটা দেখাচ্ছে। এবার দেখেন একবারে হুবহু সেম না, কিন্তু ফিলিস্তিনের ফ্ল্যাগই একবারে। তো এই প্রোফাইলেও আমি দেওয়া আছে। তো এবার আমি এই এক কাজ করি, এই এই আইডিটিও লগ ইন লগ আউট করে দিচ্ছি, দিয়ে আমি অন্য একটি আইডিতে আপনাদেরকে বসিয়ে দেখায় দিচ্ছি যে কিভাবে আপনারা এটি ইউজ করবেন। তো ফার্স্টে অন্য একটি আইডি লগ ইন করে নিচ্ছি।
ওকে, এবার করার পরে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যাতে শেষ পর্যন্ত দেখবেন, যাতে কোনো জায়গায় স্কিপ করবেন না, যাতে আপনারা বুঝতে পারেন যে কীভাবে এই কোডটি ইউজ করবেন। একটু ভুল হলে তখন আর কাজ করবে না। তো তো আমরা দেখেন বায়োটি ওখান থেকে আগে অ্যাড করে নিলাম। এখানে অ্যাড করার পরে আমরা এই বায়োটি কেটে দিচ্ছি ফুল। এবার আমাদের ওই কোডটি কপি করে দিলাম। এই কোডটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে নিয়ে আপনারা ইউজ করে ফেলেন। তো আসসালামু আলাইকুম গাইজ, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ গাইজ।